যারা আমাদেরকে দিল্লিতে ট্রেন দেখিয়েছে, আগামী দিন তাদেরকে প্লেন দেখাবো দিল্লিতে। রাজি আছেন না নয়? বিশাল লড়াই হবে, বিশাল লড়াই হবে। আমি পুরো প্রস্তুত, আপনারা প্রস্তুত আছেন তো নাকি? তাতে যা হয় হবে, কোনো অসুবিধা নেই। এখন দেখা শুকা মুখ শুকা শুকির ব্যাপার আর নেই, পুরো কাতার আলাদা। এখানে আমার মসজিদ মাদ্রাসা কবরের ব্যাপার, এখানে আমার ধর্মের অস্তিত্বের ব্যাপার, পাশাপাশি এখানে আমার দেশের সর্বোচ্চ মাতা সংবিধানের ব্যাপার, দুটো দিক দিয়ে সম্পূর্ণ পাওয়ারফুলের ব্যাপার। এখানে মুখ শুকাশুকি ব্যাপার নয়। কে পীর সাহেব, কে পীরজাদা, কে মুফতি, কে মৌলানা, কে ইমাম, কে হযরত, এসব দেখার ব্যাপার নেই। এখানে যারা এদের দালালি করবে, আগামী দিন তাদের বিরুদ্ধে প্রকাশ্য সংগ্রাম হবে, ঠিক না বেঠে? হারাম খোদ দালালি খেয়েছিস, ঠিক আছে, খেয়ে যা, খেয়ে যা, কিন্তু গু গোবর কিচ্ছু বাদ দিবি নি, সব খাবি, সব খাবি। এখানে ধর্মের অস্তিত্বের ব্যাপার। মায়েদের ঘরে কবরটা দিবি কোথায়, বাপেদেরকে কবর দিবি কোথায়? আগামী দিন তো কবর দিতে পারবে না মানুষ। কথা শুনছেন না শুনেন? আমার কথায় কেউ কষ্ট পেচ্ছে? আমি কিছু ভুল বুঝাচ্ছি? তাহলে কেন্দ্র সরকার আমাদের বন্ধু তো নাকি? এ কথা বলছে না তো? সবাই জানে আমাদের দুশ্মন, ঠিক না বেটি? তাই হান্ড্রেড পার্সেন্ট ও জানে যে মুসলমান আমাদের সাথ দেবে না, তাই একটা মুসলিম বিদ্বেষী দল তৈরি করে নিয়েছে। শুনছেন তো নাকি? দিন রাত মুসলমানদের বিরোধী করো, যারা মুসলিম বিদ্বেষী সেন্টিমেন্ট তারা আমাদের সাথে থাকবে, ঠিক না বেটি? তুই ঘুমটা টুমটা দিয়ে এসে মোল্লা মুলি সাহেবদের নিয়ে আমাদের দরদি দেখালি, আমরা বিশ্বাস করলাম, তুই বিপদে গাদ্দারি করছিস কেন? এটা জিজ্ঞেস করা দরকার আছে না? না এইটুকুও জিজ্ঞেস করতে পারছে না কেন? খেয়ে বসে আছি। কি করে বসে আছি? খেয়ে বসে আছি। এগুলো মাথায় রাখবেন বাপ জান আমার, খারাপ নেবেন না বাপ। সংবিধানের ধারার মধ্যে টোয়েন্টি এইট টোয়েন্টি নাইন এর মধ্যে রয়েছে যে ধর্মের স্বাধীনতা দেশ তাকে দিয়েছে। অতএব হিন্দু ভাই সে তার মন্দির নিয়ে, তার ধর্মীয় কিতাব, তার ধর্মগুরুকে নিয়ে সে তার চর্চা মতো থাকবে। খ্রিস্টান ভাই সে তার গির্জা নিয়ে, তার ধর্মগুরুদের নিয়ে সে তার মতো থাকবে। শিখ তার মতো, পার্শ্ব পার্শ্বর মতো, পাঞ্জাবি পাঞ্জাবির মতো, আদিবাসী আদিবাসীর মতো, যে যার ধর্ম নিয়ে থাকবে। ঠিক তেমনই মুসলমান ইসলামের অনুসারী, তারা তাদের কোরআন, তাদের রসুল, তাদের ধর্মীয় কালচার নিয়ে থাকবে। দেশ কারো ধর্মেতে হস্তক্ষেপ করবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সাতাত্তর বছর কেটে যাওয়ার পর আমার ভারতবর্ষের আকাশে এমন একটা অপদার্থ শাসক এসেছে, যেদিন থেকে এসেছে সেদিন থেকেই দেশটা তছনছ হয়ে যাচ্ছে। দেশের জিডিপি ধ্বংস, দেশের মান সম্মান বিদেশের কাছে মাথা হ্যাট।
একটার পর একটা সন্ত্রাসী হামলা। আজ থেকে ছ বছর আগে পুলওয়ামায় আমার দেশের চল্লিশটার উপরে সেনাবাহিনী মরেছে, ছ বছর হয়ে গেছে। এই অপদার্থ জালিম সরকার দেশের সেনাবাহিনীকে কে মেরেছে এর বিচার এখনো করতে পারে না। দেশবাসীর উচিত এদেরকে নামিয়ে দেওয়া, এদের বিরুদ্ধে আওয়াজ তোলা। তুই দেশের সেনাদের নিরাপত্তা দিতে পারলি না, দেশের সেনাদেরকে যারা মারলো তাদের বিচার করতে পারলি না, তুই কি করে দেশ চালাবি? তোর নেমে যাওয়া দরকার, আওয়াজ তোলা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? শুনুন ভাই, অনেক গভীর কথা বলছি। মানুষ পরের বিচার যদিও নাচারে করে করতে পারে, পরের বিচার তবুও নাচারে চাপে পড়লে করলেও করতে পারে, কেউ কি নিজের বিচার করতে পারবে? পুলওয়ামায় বিচার নিজের করতে হবে। I challenge, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, ও বিচার করলে নিজের বিচার করতে হবে। হ্যাঁ, এত সহজ। আমার দেশের সিস্টেম দুর্বল নয়, আমার দেশের ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্ট, প্রশাসন ডিপার্টমেন্ট, আইবি ডিপার্টমেন্ট অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী। চেয়ারের চারটে পায়ে একটা তার। আজকে বলো তো, আমার রাজ্যে যে বসে আছে তার যদি একটা পায়া আমাদের থাকতো তাহলে আমরা চাপ দিতে পারতাম না? পারতাম না? না হয় পা খুলে নেবো। তাহলে আমি ভুল বলেছিলাম সেদিন? এ কওমের একটা অংশ সময় গাল দিয়েছে না তাই না? কিন্তু নিরীহ মানুষ যারা গাল দিয়েছে তারা মূলত দোষী নয়, তাদেরকে গাল দিয়েছে এক ধরনের মোল্লা মলি সাহেবরা, তাদেরকে ওয়াশ করিয়েছে ব্রেন। কথা বুঝে আসছে? তাহলে দ্বিতীয় নম্বর অপশন হচ্ছে যে শক্তি দ্বারা তারা এই বিলটা করেছে ওই শক্তি তৈরি করে আবার নতুন করে আইন করে নিতে হবে। যেমন ও আইন করছে নতুন করে, আমাদেরও আইন করে নিতে হবে। সেটা সংবিধানের যে ধারা, সেই ধারাতে ফিরে আসা হবে। কথা মাথায় ঢুকছে? তিন নম্বর অপশন হলো কি, আন্দোলন বাড়াতে হবে। কি আন্দোলন বাড়াতে হবে? ব্যাপক আন্দোলন করতে হবে, লক্ষ লক্ষ লোক, কোটি কোটি লোক বেরোতে হবে। কিন্তু সেই আন্দোলন দেশের সম্পদ ক্ষতি করে নয়, সংবিধান বিরোধী নয়, কোনো অন্য ধর্মের মানুষের সঙ্গে লড়াই নয়। সর্বধর্মের মানুষকে সাথে লাও, নিয়ে মানুষকে বুঝাও যে এটা গণতন্ত্র, সংবিধান এবং তোমাদেরই তো ভাই আমরা, আমাদের বিরুদ্ধে একটা কাজ হচ্ছে। যেমন সংবিধান বিরোধী তেমন আমাদের বিরোধী। দু হাজার তেইশে আদিবাসীদের সম্পদ নিয়েছে, দু হাজার পঁচিশে আমাদের, দু হাজার ছাব্বিশে আমার হিন্দু ভাই তোমাদের যে দেবত্ব লেবেনের কি মানে আছে, এই বোঝানো দরকার আছে না নাই? এইভাবে আমাদেরকে সংগঠিত হতে হবে, বিশাল বিশাল বড় বড় সব আন্দোলন তৈরি করতে হবে। কথা বুঝে আসছে না না? আর একদিন করে হাঁপিয়ে গেলে হবে না, কন্টিনিউ। যেমন কৃষক বন্ধুরা করেছে, শুনছেন তো নাকি? কৃষক বন্ধুরা যেমন আন্দোলন করেছে ওই আন্দোলন করতে হবে। কিন্তু কৃষক বন্ধুদের মধ্যে আন্দোলন করতে গেলে তারপরেও সেই একটা জিনিসই লাগবে, সেটা হলো কি রাজ শক্তিকে সাপোর্ট লাগবে। কেন? কৃষকদের পিছনে পাঞ্জাব সরকারের সাথ ছিল, শুনছেন তো নাকি? পাঞ্জাব সরকার কৃষকদের খেতে দিয়েছিল, থাকতে দিয়েছিল, গাড়ি দিয়েছিল, তেল দিয়েছিল, তাদের আন্দোলনের সব খরচ দিয়েছিল। হাতটাকে তাদেরকে মারা গেলে দু লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ করে টাকাও দিয়েছিল। যত সেকুলার দল আছে, যেখানে কংগ্রেস জিতে আছে, যেখানে বাম জিতে আছে, আমার রাজ্যে ইনি টিএমসি রয়েছে, এদের সবাইকে সাথ দেওয়া দরকার আছে না? না, আর যদি না বিপদে সাথ দেয় তা কিসের বন্ধুইরা? কথা বলো, কিসের বন্ধু? যদি বিপদে দুশ্মন বন্ধু পার্থক্য না করতে পারো, আগামী দিন আরো বড় বিপদে হবে। হয়তো আমার এই কথাগুলো শুনে আমার কমেরই হয়তো আজকের দিনেও কিছু ছেলে আমায় ভুল বুঝতে পারে, সমালোচনা করতে পারে। তাদের জন্য আমার একটাই কথা, আল্লাহ তোর বিচার করবে, আল্লাহ তোর বিচার করবে। কিন্তু যারা বুঝতে পারছেন তাদেরকে আমার একটাই কথা, আন্দোলন বাড়িয়ে যান। প্রত্যেকটা আন্দোলনকে আমি সাপোর্ট করছি। আমার নামে অনেক মিথ্যা প্রচার করা হচ্ছে, শুনছেন না শোনেন না? একটা নিজের মুখের বাইট দেখাতে পারবেন না, কথা বুঝে আসছে? আমার নামে অনেক মিথ্যা প্রচার করা হচ্ছে। এবারে কে কোথায় যাবে কে কোথায় যাবে না, ওটা ব্যক্তি স্বাধীনতা আছে না না? কিন্তু সাপোর্ট করছে, আমি প্রত্যেকটা আন্দোলনকে সাপোর্ট করছি। শুধু দুটো আন্দোলনকে আমি সাপোর্ট করি না। একটা আন্দোলন, যে আন্দোলন দেশ, দেশের ক্ষতি ও দেশের সম্পদকে ক্ষতি করছে, সংবিধান বিরোধী, সেই আন্দোলনকে আমি সাপোর্ট করি না। এ করা উচিত হবে কেন? দেশের কি দোষ আছে? দেশ তো আমাদের, মানুষ আমাদের সবার, সেই দেশের সম্পদকে ক্ষতি করবে কেন? কথা বুঝে আসছে? সেই আন্দোলনকে আমি সাপোর্ট করি না। দ্বিতীয় কোন আন্দোলনকে সাপোর্ট করি না? যে আন্দোলন নিরীহ মুসলমানকে সংগঠিত করে কেন্দ্র সরকারের বিরোধী করছে, ভালো কথা, পাশাপাশি রাজ্য সরকারের দালালি করছে, তাকে আমি সাপোর্ট করি না।